তৃণমূলে তাঁকে ডাকা হয় সেনাপতি নামে। তৃণমূল কংগ্রেসের ভবিষ্যৎ মুখ অর্থাৎ অভিষেক বন্দ্যোপাধ্যায়। দু হাজার এগারো সালে রাজ্যে পালা বদলের আগে রাজনীতিতে হাতে খড়ি হয় তাঁর। দু হাজার চোদ্দ সালে প্রথমবার তাঁর সংসদ যাত্রা, ডায়মন্ড হারবার থেকে জিতলেন অভিষেক। দু হাজার উনিশ সালে ফের জিতলেন ডায়মন্ড হারবারে। নিজের প্রতিপক্ষকে তিন লাখেরও বেশি ভোটে হারালেন অভিষেক। রাজনৈতিক মহলের দাবি, গত কয়েক বছরে নিজেকে ভেঙেছেন, আবার গড়েছেন অভিষেক। সাধারণ নেতা থেকে নিজেকে উত্তীর্ণ করেছেন দক্ষ সংগঠক হিসেবে। তবে তৃণমূলের এই জনপ্রিয় যুব নেতাকে নিয়ে বিতর্ক কম। কয়লা কেলেঙ্কারি থেকে নিয়োগ, একাধিক দুর্নীতিতে নাম জড়িয়েছে তাঁর। একাধিকবার কেন্দ্রীয় এজেন্সির সামনে হাজিরাও দিয়েছেন, কিন্তু বারবার তিনি দাবি করেছেন তিনি কোনো রকম দুর্নীতিতে যুক্ত নন। ডায়মন্ড হারবার থেকে এবার কি হ্যাট্রিক করবেন অভিষেক? তার উত্তর মিলবে চৌঠা জুন।